মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন মঙ্গলবার দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি পরীক্ষা নির্বিঘ্নেই সম্পন্ন হলো। পরীক্ষা শেষে বিভিন্ন কেন্দ্র থেকে বেরিয়ে পরীক্ষার্থীরা বেশ আশাবাদী। অনেকেই জানায় প্রশ্নপত্র সহজ ছিল, ফলে প্রায় সব প্রশ্নেরই উত্তর তারা দিতে পেরেছে। এক পরীক্ষার্থী জানায়, পরীক্ষা ভালোই হয়েছে, নম্বরও ভালোই আসবে বলে আশা করছি। উল্লেখ্য, এবছরের মাধ্যমিক পরীক্ষা 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। পরবর্তী অঙ্ক পরীক্ষা 15ই ফেব্রুয়ারি শনিবার অনুষ্ঠিত হবে। জলপাইগুড়ি জেলায় এবছর মোট 26,902 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসেছে। পরীক্ষা হচ্ছে জেলার মোট 100টি কেন্দ্রে। পরীক্ষা কেন্দ্রগুলোতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় ছিল এবং প্রশাসনের পক্ষ থেকে সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা হয়েছে।
ভাই, আজকে কি পরীক্ষা ছিল?
আজকে আমাদের ইংলিশ পরীক্ষা ছিল।
কেমন হলো পরীক্ষা?
খুব ভালো হলো পরীক্ষা। এখন মোটামুটি সিন আনসিন তো কমন আসেনি, তো আমি বানিয়ে লিখতে পেরেছি, খুব ভালো হয়েছে।
কত অ্যান্সার করেছো? কত?
আমি 19-এ 88-এ অ্যান্সার করেছি।
কত আসবে?
70-75-এর উপরে পাবো একদম, মানে 100% শিওর।
কিভাবে?
প্রিপারেশান মোটামুটি করেছি আমি, তো বেশি মানে সারা বছর অতটা ভালো করে পড়তে পারিনি। লাস্ট টেস্টের পর থেকে ভালো করে পড়াশোনায় মনোযোগ দিয়েছি, যাতে আমার আরও ভালো হয়। এখন এই শেষ 2 মাস পরে আমি এখন মানে মোটামুটি করতে পারছি। এখন দেখি রেজাল্ট কী হয়।
কি নাম তোমার?
মৌনভা পাল।
হ্যাঁ, কোন স্কুল?
মৌনভা পাল। জলপাইগুড়ি জেলা স্কুল।
মৌনভা পাল।
হ্যাঁ।
আচ্ছা।